গত সতেরো বছরে বাংলাদেশে একটা ফ্যাসিস্ট সরকার কায়েম হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে। সে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাসকে এমনভাবে বিকৃত করেছে। এই মুক্তিযুদ্ধ কিন্তু আমাদের বাঙালি জাতি, বাংলাদেশির, বাংলাদেশের অর্জন। সমগ্র জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা আমাদের এই অর্জন। কিন্তু দেখুন, এই মুক্তিযুদ্ধকে চরমভাবে এক পেশি ইতিহাস তৈরি করেছে, বিতর্কিত করেছে শেখ হাসিনা। শুধুমাত্র তার পিতাকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের ইতিহাসকে লিখেছে। দেখুন, এখানে কি আর কারো অবদান নেই? এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান, সেক্টর কমান্ডার, অন্যান্য সেক্টর কমান্ডার সহ তিরিশ লক্ষ মুক্তিযুদ্ধ বীরশ্রেষ্ঠ, কারো কোনো ইতিহাস কোথাও আছে? শুধুমাত্র একজন ব্যক্তির ইতিহাসকে এক, তাও কল্পকাহিনী, ইতিহাস বলতে সেটা সত্য ইতিহাস নয়, বানোয়াট ইতিহাস তৈরি করা হয়েছিল। এই যে এখানে যে ইতিহাসটা ছিল সেটা হচ্ছে তথাকথিত ইতিহাস। সাতই মার্চের ভাষণ যে পূর্ণাঙ্গ ভাষণ তো তারা প্রচার করে নাই, সাতই মার্চের এই ভাষণটাও এডিট করা। মুক্তিযুদ্ধের ইতিহাস যখন আপনি লিখবেন কোথাও, সেটা পূর্ণাঙ্গ ইতিহাস লিখতে হবে, সেখানে সকলের অবদানকে আপনি তুলে ধরতে হবে। সেখানে শুধুমাত্র একজন ব্যক্তির ইতিহাসকে অতিরঞ্জিত করে তুলে ওঠানোর, ফুটে ওঠানোর কোনো বিষয় নাই। তো শিক্ষার্থীদের দাবি হচ্ছে যে পূর্ণাঙ্গ মুক্তিযুদ্ধের ইতিহাস এখানে তুলে ধরা হোক, এখানে শুধুমাত্র একজন ব্যক্তির ইতিহাস নয়। এই জন্যই আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে এটা তুলে ধরেছি। জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা ছিল সেখানে, কলেজের শিক্ষার্থীরা, সকল সাধারণ শিক্ষার্থীরা ছিল এবং সবাই প্রশ্ন তুলছে যে এটা আগে কেন ভাঙা হয়নি। আমি কলেজ ছাত্রদলের নেতৃত্বে এসেছি, বেশি দিন হয় না, খুব স্বল্প সময়ে, অল্প কয়েকদিন আগে কমিটি হয়েছে। কমিটি হওয়ার পরে আমার কিছু আনুষ্ঠানিকতা ছিল, সে আনুষ্ঠানিকতা শেষ করলাম। তারপরে ক্যাম্পাসের বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলা শুরু করলাম। এর মধ্যে শিক্ষার্থী এরা যখনই শিক্ষার্থীরা আমাদের দৃষ্টিতে এনেছে তখনই আমরা বিষয়টি নিয়ে কাজ করেছি। এখানে বাংলাদেশের ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু ছবি আছে, এখানে কোনো কল্পকাহিনী নাই। কিছু গুরুত্বপূর্ণ ছবি আছে যেগুলো বাংলাদেশের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, সেই ছবিগুলো আমরা রেখে দিয়েছি। শুধুমাত্র যেখানে কল্পকাহিনী ছিল, যেখানে শুধুমাত্র একক ব্যক্তির পূজা ছিল, সেটাকে আমরা সরিয়ে দিয়েছি। কবি নজরুল সরকারি কলেজে জুলাই অভ্যুত্থানে আমাদের চারজন ভাই শাহাদাত বরণ করেছে, আমরা সেই চার শহীদের স্মৃতি এখানে তুলে ধরব। পাশাপাশি মুক্তিযুদ্ধের যে ইতিহাসগুলো এখানে আছে সেগুলোকে আরও কিভাবে সংস্কার করে সকলকে নিয়ে সম্মিলিত একটা ইতিহাস, মুক্তিযুদ্ধের পূর্ণাঙ্গ যে ইতিহাস, সেটা কিভাবে রাখা যায় সে বিষয়ে আমরা কাজ করব।
এখানে সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তারা এককভাবে প্রচার করেছে, যেখানে শুধু স্বাধীনতা মানেই শুধু বঙ্গবন্ধু না, স্বাধীনতা মানে এখানে অনেক নাম জড়িয়ে আছে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। তার এই ঘোষণার মাধ্যমে সারা বাংলাদেশে যুদ্ধ মুক্তিযুদ্ধ শুরু হয়। কিন্তু সেটা এখানে প্রচার না করে শেখ হাসিনা তিনি এককভাবে তার দলের যে প্রচারণা ছিল সেটা এখানে প্রচার করেছে এবং তার বাবার যে ছিল সেটা এখানে প্রচার করেছে। আমরা গতকাল কলেজের সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা ছাত্রদল এটা প্রকৃত ইতিহাসকে এখানে লিপিবদ্ধ করার জন্য, রাখার জন্য আমরা ভেঙে দিয়েছি। আমরা অচিরেই এখানে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস যে আছে সেটা আমরা এখানে টানানো হবে। উপরে সাতই মার্চের বঙ্গবন্ধুর ভাষণ ছিল, যেটা এককভাবে তারে ছিল, এই জন্য আমরা উপরেরটা ভেঙে নিচে যা আপনারা দেখতেছেন যে ছবিগুলো, এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস আছে, সেটা সকলে কিছু ইতিহাস আছে, কিন্তু উপরে শুধু তারই ইতিহাস ছিল। কিন্তু আরও যারা আমাদের মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তাদের ইতিহাস ছিল না বিধায় আমরা সকলে ইতিহাসকে নিয়ে দেয়াল লাগাবো, এই জন্য আমরা এটা উপরটা ভেঙে দিয়েছি। দেশে এখন সংস্কার চলছে, সেই ধারাবাহিকতা আমাদের কমিটি কিছুদিন আগে হয়েছে, সেই ধারাবাহিকতা আমাদের এটা আমরা সাধারণ ছাত্রদের ছাত্রছাত্রীদেরকে নিয়েই আমরা এটা গেছি। কারণ ক্যাম্পাস আপনারা জানেন এখন সকল ক্যাম্পাসে আমরা সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা ছাত্রদল এখানে আমরা চলাফেরা করি।